ছোট্ট সোনারা, আজকে আমরা শিখব ডোমেস্টিক বার্ডস নেম, মানে বিভিন্ন গৃহপালিত পাখির নাম। চলো তাহলে শুরু করি। এইটা হলো হেন। হেনকে বাংলায় বলে মুরগি। হেন মানে হলো মুরগি। এইটা হলো প্যারট। প্যারটকে বাংলায় বলে টিয়া। প্যারট মানে হলো টিয়া। এইটা হলো পিজন। পিজনকে বাংলায় বলে পায়রা। পিজন মানে হলো পায়রা। এইটা হলো সোয়ান। সোয়ানকে বাংলায় বলে রাজহাঁস। সোয়ান মানে হলো রাজহাঁস। এইটা হলো ডাক। ডাককে বাংলায় বলে হাঁস। ডাক মানে হলো হাঁস। এইটা হলো টার্কি। টার্কিকে বাংলায় বলে টার্কি। টার্কি মানে হলো টার্কি। এইটা হলো গোজ। গোজকে বাংলায় বলে রাজহাংসী। গোজ মানে হলো রাজহাংসী। এইটা হলো ময়না। ময়নাকে বাংলায় বলে ময়না। ময়না মানে হলো ময়না। এইটা হলো কাকাতু। কাকাতুকে বাংলায় বলে কাকাতুয়া। কাকাতু মানে হলো কাকাতুয়া। এইটা হলো কোয়েল। কোয়েলকে বাংলায় বলে কোয়েল। কোয়েল মানে হলো কোয়েল।
এইটা হলো মেকাও। মেকাওকে বাংলায় বলে তোতা পাখি। ম্যাকাও মানে হলো তোতা পাখি। এইটা হলো কক। কককে বাংলায় বলে মোরগ। কক মানে হলো মোরগ। এইটা হলো মান্দারিন ডাক। মান্দারিন ডাককে বাংলায় বলে ম্যান্ডারিন ডাক। ম্যান্ডারিন ডাক মানে হলো ম্যান্ডারিন ডাক। এইটা হলো ফিঞ্চ। ফিঞ্চকে বাংলায় বলে ফিঞ্চ। ফিঞ্চ মানে হলো ফিঞ্চ। এইটা হলো love bird. লাভ বার্ডকে বাংলায় বলে love bird. love bird মানে হলো love bird. এইটা হলো ক্যানারি। ক্যানারিকে বাংলায় বলে ক্যানারি। ক্যানারি মানে হলো ক্যানারি। এইটা হলো গিনি ফল। গিনি ফলকে বাংলায় বলে তিতির। গিনি ফল মানে হলো তিতির। Thanks for watching our video. Please like and subscribe. Thank you. Bye bye.